আ আল্লাহ খুশি, শয়তান বেজার। আমরা চাই আল্লাহকে রাজি খুশি করতে, শয়তানকে বেজার করতে। চিল্লায় বলতে হবে ঠিক কিনা? আমরা চাই শয়তান আমাদের পিছনে লেগে আছে, শয়তান থাকবে, কিন্তু মুসলমান যারা আছে কোরআনের হক কথা বলবে, আল্লাহু আকবারের ধ্বনি দিবে, আল্লাহ খুশি হবে, শয়তান বেজার হবে। আমরা চাই শয়তানকে বেজার করে আল্লাহকে খুশি করতে। চিল্লায় বলতে হবে ঠিক না বে ঠিক? আমরা খুশি করতে চাই কাকে? আরো কণ্ঠ ছাইরা বলেন, খুশি করতে চাই কাকে? রাজি আছেন না নাই? কারা কারা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামাই দেই, বেজার হয়েছেন নাকি? আসেন, সূরাতুল মাউন থেকে একটু তিনটা আয়াত তেলাওয়াত করেছি। তিনটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি ঢুকিয়ে দিয়েছে, এই আয়াতটা কেন নাজিল হলেন, এই সূরাটা কেন নাজিল হলেন, এটার শানে নজুলকে একটু জেনে নেই, ঠিক না বে ঠিক? হ্যাঁ, না হয় বলবে হুজুর কোন জায়গা থেকে আলোচনা করছে, কোন জায়গা থেকে আলোচনা শেষ হয়ে গেছে, কিচ্ছু বুঝি নাই। হ্যাঁ, আছে না নাই? এজন্য কোরআনের হক কথা শুনতে হবে, কোরআনের হক কথা বলতে হবে। তাফসিরুল কোরআন মাহফিল, কোরআন উন্মুক্ত করে সুন্দর করে খুলে দিয়ে তাফসির করতে হবে, তাহলে মানুষের হৃদয়ের ভিতরে একজনার ভয় ঢুকবে। চিল্লা বলতে হবে তিনি কে? আরেকটু জোরে বলেন কে? আসুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে একশো চোদ্দ সূরা দিছে। সন্দেহ আছে নাকি? সূরা কয়টা? জোরে, আরো জোরে বলেন কয়টা? একশো চোদ্দটা সূরার মধ্যে আমি তিনটা আয়াত তেলাওয়াত করেছি, একশো সাত নম্বর সূরা। এই সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতটা আয়াত দিয়েছেন, একটা রুকু আছে। এই সূরাটা কেন নাজিল করলেন আল্লাহ তাআলা? এই সূরায়ে মাউন কেন নাজিল করে মুমিন বান্দার জন্য কোরআনে হাকিমের মধ্যে ঢুকিয়ে দিয়েছে? চিল্লায় বলেন, আরো জোরে বলেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র হাকিমের মধ্যে একশো চোদ্দ সূরা দিয়েছে। এ মুসলমান, একশো চোদ্দ সূরা থেকে একশো সাত নম্বর সূরা সূরাতুল মাউন, যেটার মধ্যে আয়াত আছে ষাটটা, রুকু আছে একটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন আল্লাহু আকবার। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী আপনি কাদেরকে দ্বীনের কথা বলেন, কাদেরকে কোরআনের কথা বলেন, ওদের তো আখিরাতের কোনো ভয় নাই। কিসের ভয় নাই? জোরে বলেন, আখিরাতের কোনো ভয় নাই। এই কথাটা কেন বললেন? কারণ কি? কারণ আছে না নেই? এ মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল মাউন যখন নাজিল করলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলে, ও জিবরাইল, তুমি যাও আমার বন্ধুর কাছে একখানা আয়াত নিয়ে যাও। বলে কেন? বলে আল্লাহ তাআলা আমি আমার পক্ষ থেকে তুমি জিবরাইল বিশ্ব পয়গম্বরের কাছে একখানা আয়াত নিয়ে চলে যাও। এখন আয়াত নিয়ে চলে আসবে, কারণ কি? কারণ আছে না নেই? আসেন এই সূরাটার শানে নজুল কি কিতাবের ভিতরে পাইলাম, আল্লাহ রাসূলের জমানার সময় কিছু কিছু হিন্দু, কিছু কিছু খ্রিস্টান, এরকম মানুষ আছে না নেই? কিন্তু নবীর সময় ছিলেন আবু জাহেল। কে? কথা বলতে হবে কে? আবু জাহেল। এখন নবীর সময় আবু জাহেল যেই ছিল, সেই নবীর জমানার থেকে এই পর্যন্ত আবু জাহেল কারো নাম আছে? হ্যাঁ, নাই। কেন নাই? বলে আবু জাহেল একটা ভয়াবহ মানুষের নাম। কার নাম? এখন আসুন এই সূরাটা কেন নাজিল হলেন? বিশ্ব পয়গম্বর আখির নবী শেষ নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আয়াতখানা নাজিল হয়ে গেছে, আল্লাহর রাসূলের কাছে জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল মাউন নামক সাতটা আয়াত নাজিল করে দিয়েছে। কারণ কি আয়াতটা কেন নাজিল হলো? আবু জাহেলের গোষ্ঠী, আবু জাহেল তিনি মক্কা নগরের ভিতরে যখন তার জমানার ভিতরে কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, মরবে মরবে ভাব, এমন আছে না, মানুষ অসুস্থ হয়, কি বলেন? আবু জাহেল দেখতে মানুষ অসুস্থ হয়ে গেছে, আবু জাহেল দৌড় মেরে তার কাছে চলে যায়, গিয়া ডাক দিয়া বলে, বন্ধু আমার। তখন আবু জাহেলের কাছে বন্ধু হয়ে যায়। বলে কারণ কি? কারণ কি? আবু জাহেল যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, তখন আবু জাহেল ওই ব্যক্তিকে ডাইকা বলে, বন্ধু আমার, তোমার এতিম সন্তান, তুমি অসুস্থ হয়ে গেছো, মরে যাবা, তোমার সন্তান কোথায় থাকবে? তোমার জায়গা জমি যা আছে আমি আবু জাহেল আমাকে লিখে দাও, তুমি মরে যাবা, তোমার কেউ থাকবে না, কিন্তু আমি আবু জাহেল তোমার সন্তানটাকে লালিত পালিত করে তারপরে বড় করে দিব। কথাটা তো ভালো নাকি? কথাটা ভালো না? আবু জাহেল যখন মানুষটা অসুস্থ হয়ে যায়, তার জমিগুলা লিপিবদ্ধ করে নিয়ে আসে। আবু জাহেল তার সন্তানটাকে কিছুদিন লালিত পালিত করার পর আবু জাহেল ওই ব্যক্তিকে ডাইকা বলে, তুমি এবার বড় হয়েছ, তোমার বাবা আমাকে যেই সম্পদ দিয়েছে, যেই টাকা পয়সা অর্থ সম্পদ আমাকে যা দিয়েছে, এই টাকা পয়সা অর্থ সম্পদ সব শেষ হয়ে গেছে, তুমি এবার চলে যাও, তুমি আর তোমার বাবার জমি পাইবা না। এবার পথিক ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটে, কান্না করে, বিশ্ব পয়গম্বর আখির নবী শেষ নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যায়। ইতিমধ্যেই ডাক দিয়ে বলে, তুমি কেন কান্নাকাটি করো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এজন্য কান্নাকাটি করি, আমার বাবা যখন অসুস্থ হয়ে গেছে তখন আবু জাহেলকে আমার বাবা জায়গা জমি যা আছে সব লিপিবদ্ধ করে দিয়ে গেছে। বলে, এটা তো ভালো কথা, লিপিবদ্ধ করে দিয়ে গেছে, তুমি এবার কেন কান্নাকাটি করো? পথিক ব্যক্তি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এজন্য কান্নাকাটি করি, আমার যে সম্পদ ছিল আবু জাহেল আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আমাকে আর কোনো টাকা পয়সা অর্থ সম্পদ দেয় না, আমি এজন্য কান্নাকাটি করি। আল্লাহ রাসূল ডাক দিয়া বলল, পথিক ভাই তুমি চলো আমার সাথে চলো, আবু জাহেলের নিকটে চলে যাব। আবু জাহেলের নিকটে চলে যাওয়া হলো। ডাক দিয়ে বলে, আবু জাহেল তুমি তার সম্পদ দিয়ে দাও। কি করো? তুমি তার সম্পদ দিয়ে দাও। আবু জাহেল বলতেছে, ও মুহাম্মদ, আমি সম্পদ দিব না, কারণ এই ছেলেটাকে লালিত পালিত করতে আমার যে টাকা পয়সা অর্থ সম্পদ গিয়েছে, এর বাবা যে পরিমাণ আমাকে টাকা দিয়েছে ওই টাকার জমা নাই। এরকম মানুষ আমাদের দেশে নাই, হ্যাঁ আছে না নাই? গরিবের গলায় ধাক্কা দিয়ে জায়গা জমি বন্টন করে খেয়ে ফেলে এমন মুনাফেক মার্কা মুসলমান আছে না নাই? আমাদের দেশে শুধু মুসলমান নয়, এমন একদল মানুষ ছিল যারা বাংলাদেশের টাকা পাচার করে বিশ্বের ভিতরে বাড়ি গাড়ি করেছে, এমন মুনাফেক মার্কা আমাদের বাংলার জমিনে ছিল।
কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই মানুষগুলো এখন আছে? জোরে বলেন, ওই মুনাফিক মার্কা মানুষগুলো এখন আছে? ওই মুনাফিক মার্কা মানুষগুলো এখন আর নাই, কারণ তারা মানুষের অধিকার নষ্ট করেছে, মানুষের সাথে জুলুম করেছে, মানুষের সাথে নির্যাতন করেছে, মানুষের সাথে নিপীড়ন করেছে। তারা আজকে বাংলার জমিনে নাই, পালায়ন করেছে। কথা বলেন না কেন? ওরকম মানুষ ছিল না? এখন আর নাই, আছে? আল্লাহ রাসূল বললেন, ও আবু জাহেল, তুমি তার তুমি তার সম্পদগুলা দিয়ে দাও। বলে না, তার সম্পদ দেওয়া যাবে না। আল্লাহ রাসূল মন খারাপ করে রাস্তা দিয়ে চলে যায়। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জিবরাইলকে ডাইকা বলে, ও জিবরাইল, তুমি যাও এবার আমার বন্ধুর কাছে গিয়া বলে দাও, বন্ধু রে, তুমি যে আবু জাহেলের কাছে গেছো, ওর আখিরাতের ভয় নাই, মরণের ভয় নাই, যার কারণে গরিবের হক নষ্ট করে তারা খেয়ে ফেলতেছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিবরাইলকে ডাইকা বলে, জিবরাইল, তুমি আমার বন্ধুর কাছে গিয়ে আয়াতখানা বলে দাও। জিবরাইল এসে বিশ্ব পয়গম্বরের কাছে আয়াতখানা বলে দিলেন, হে নবী, আপনার জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আপনার জন্য সারপ্রাইজ দিয়েছে। আপনি যাদেরকে আখিরাতের ভয় দেখান তাদের দিলের মধ্যে আখিরাতের ভয় নাই। আপনি যাদেরকে আখিরাতের ভয় দেখান তাদের দিলের মধ্যে আল্লাহর ভয় নাই, আখিরাতের ভয় নাই। কারণ আল্লাহ তাআলার যদি ভয় থাকতো, আখিরাতের যদি ভয় থাকতো, তাহলে ওই এতিম সন্তান তার গলা ধাক্কা দিয়ে বের করে দিতে পারতো না, এতিমের সম্পদ নষ্ট করে খেয়ে ফেলতে পারতো না, এতিমকে গলা ধাক্কা দিয়ে বের করতে পারতো না। কারণ তার দিলের মধ্যে আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই, জাহান্নামের ভয় নাই, আখিরাতের ভয় নাই। কারণ তার দিলের মধ্যে আমার রবের মায়া নাই। আমার দিলের মধ্যে আমার আল্লাহর যদি ভয় না থাকে, আল্লাহর তাকওয়া না থাকে, তাহলে মুমিন বান্দা কোনোদিন মুমিন হতে পারবে না। কথা বলেন না কেন? বোঝা যায়? এ মুসলমান, তুমি যদি মুমিন বান্দা হইতে চাও, তুমি যদি আল্লাহ ওয়ালা হইতে চাও, তুমি যদি এক আল্লাহর উপর ঈমান আনতে চাও, তাহলে অবশ্যই আল্লাহর উপর ঈমান আনার দরকার আছে না নাই? আওয়াজ এত আসতে দিলে মুনাফিকরা ডরাবে না, মুসলমানের আওয়াজ দিতে হবে উচ্চ কণ্ঠে, কারণ তোমার কণ্ঠের ভিতরে আল্লাহ তাআলা নূর ঢেলে দিবে। কারণ তুমি একবার চিৎকার মেরে বলো আল্লাহু আকবার, আরেকবার চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলে যারা মুনাফিক হবে তাদের জন্য জান্নাত নাই, কারণ তারা মুনাফিক। তারা কি? জোরে বলেন। ওই মুনাফিক যতই নামাজ পড়া, কপালে দাগ পড়ায় ফালাক, ওই আমলের কোনো দাম নাই। বান্দার যদি আমল অল্প হয়, ন্যায়টা সহি হয়, বান্দা ইমানদার হয়, ওই অল্প আমলই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে নাজাতের উসিলা হয়ে যায়। আরেকটু জোরে বলতে পারবেন না? এ মুসলমান, আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি তাকে দিনের দাওয়াত দিবেন, ঈমান আনবে না। কারণ কি? কিছু মানুষ আছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, আছে না নেই? কিছু কিছু মানুষ আছে তাদের অন্তর মরা, তাদের জবান মরা, কারণ তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, আল্লাহর তাকওয়া নাই, তাদের দিলের মধ্যে আল্লাহর ভয় নাই। এ মুসলমান, তুমি ইমানদার দাবি করো, মুসলমান দাবি করো, আল্লাহর ভয় যদি তোমার মধ্যে না থাকে তাহলে তুমি কিয়ামত পর্যন্ত যতই সেজদা লাগায়া দাও, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার একটা সেজদাও কবুল করবে। জোরে বলেন। এ মুসলমান, যখন আমরা নামাজের মুসাল্লায় দাঁড়ায় যাই, কোথায় দাঁড়াই? যখন আমরা নামাজের মুসাল্লায় দাঁড়াই তখন আমরা পড়তে থাকি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সমস্ত প্রশংসা আদায় করলাম কার? আরো জোরে বলেন, সমস্ত প্রশংসা আদায় করলাম কার? আল্লাহর সমস্ত প্রশংসা নামাজের মুসাল্লায় দাঁড়াই বললাম। কিন্তু যখন আবার মসজিদ থেকে বের হয়ে যাই, আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয়, আমরা ইমানদার পরিপূর্ণ আর হইতে পারি না। কখন আমরা চিন্তা করি মানুষকে ঠকাবো কোন জায়গায়? হ্যাঁ, কি বলেন? এরকম মানুষ আছে না নেই? নামাজ পড়ে, পাগড়ি পরে, নামাজ পড়ে, নামাজ শেষ হয় না, নফল সব পড়ে, কিন্তু তারপরও মসজিদ থেকে বের হলে মানুষকে নিয়ে তিনি ঠাট্টা করে, মানুষের সম্পদ নষ্ট করে। এমন মুনাফিক মার্কা তো আমাদের এই সমাজে নাই, আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ তাআলা তোমার জন্য এমন একটা গাইডলাইন দিল, কালামুল্লাহ কিতাবটা কার? আর জোরে বলেন কিতাব কার? আল্লাহ তাআলা বলে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আমি আল্লাহ তোমাদের জন্য এমন কিতাব দিয়ে দিয়েছি যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। যে কিতাবটা তোমাদেরকে দিয়েছি ওই কিতাব মানবে যারা ঈমানওয়ালা হবে তারা। এ মুসলমান, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ রাসূল বললেন নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ হলো বেহেশতের চাবি। ওই নামাজটা তোমার জন্য হাসরের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বপ্রথম হিসাব নিবে। সুবহানাল্লাহ। নাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসরের ময়দানে আল্লাহ যখন তোমার আদালতে দাঁড়া করাই দিবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব কিছুর আগে ধরবে, বান্দা তুমি নামাজ পড়ছো নি, বান্দা তুমি নামাজ কত ওয়াক্ত পড়ছো, কত ওয়াক্ত কাজা করছো, কত ওয়াক্ত নামাজ আদায় করছো, বান্দা আগে হিসাব দাও তারপরে জান্নাতে যাও। তুমি আগে হিসাব দিবা কার কাছে? আরো জোরে বলেন, তুমি হিসাব দিবা কার কাছে? আল্লাহর কাছে যদি হিসাব দিতে হয়, এখন তো বলবে আমার জবান বন্ধ হয়ে যাবে, কেন আমি তো নামাজ পড়ি না। তুমি যদি বান্দা নামাজ না পড়ো, তুমি যদি হাসরের ময়দানে প্রথম হিসাবটা না দিতে পারো, তোমার জন্য জান্নাত হবে না, তোমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। এবার বান্দা হিসাব দিয়ে দিল নামাজের, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার আমলনামা ডান হাতে দিয়ে দিবে, বান্দা তো জান্নাতের দিকে চলে যাবে। ও মুসলমান, যেই বান্দা সর্বপ্রথম নামাজের হিসাবটা দিতে পারবে না, ওই বান্দা তো আটকা যাবে। শুধু তাই নয়, ওই বান্দা জান্নাত পর্যন্ত যেতেও পারবে না। বলে কেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নাম থেকে শুরু করে জান্নাত পর্যন্ত আল্লাহ তাআলা রব্বুল আলামিন পুলসিরাতের রাস্তা রেখেছে তিরিশ হাজার বছরের রাস্তা। কত হাজার? জোরে বলেন, তিরিশ হাজার বছরের রাস্তা। ওই রাস্তায় নিচ থেকে উপর পর্যন্ত উঠতে লাগবে দশ হাজার বছর, সোজা যাইতে লাগবে দশ হাজার বছর, আবার নিচের দিকে নামতে লাগবে দশ হাজার বছর। ও মুসলমান, তিরিশ হাজার বছরের রাস্তা যখন তুমি পার হইতে যাইবা, আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি যদি নামাজের হিসাব না দিতে পারো, তাহলে ওই যে পুলসিরাতের রাস্তা ওটাও তুমি পার হতে পারবা না। বলে কেন? বলে আগে তুমি নামাজের হিসাব দাও, তারপরে তুমি বিনা হিসাবে চক্ষু বন্ধ করিয়া সুন্দর মতো পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাও।
এবার বান্দা পুলসিরাতের গোড়ায় চলে আসবে। বান্দার আমল নামায় কোনো নেকি নাই, বান্দার আমল নামায় কোনো নেকি পাওয়া যায় না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে ডাইকে বলবে, রহমতের ফেরেশতারা শুনে নাও, বান্দার কোনো আমল নাই, বান্দা তো জান্নাতে যাইতে চায় কিন্তু পুলসিরাত পার হবে কিভাবে? দেখো বান্দার কোনো আমল পাওয়া যায় কিনা। সুবহানাল্লাহ নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার আমল খোঁজা শুরু করবে। আল্লাহ চায় একজন বান্দা জাহান্নামে না যায়, আল্লাহ চায় একজন বান্দা যেন জান্নাতের দিকে চলে যায়। আল্লাহ চায় তার কোনো বান্দা যেন জাহান্নামে না যায়, আল্লাহ চায় বান্দা যেন জান্নাতে চলে যায়। এবার একটা প্রশ্ন করি, এই যে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বান্দা পুলসিরাতের গোড়ায় পা দিবে, পা দিবে, ইতিমধ্যেই ফেরেশতারা ডাইকে বলবে, তুমি যে এই পুলসিরাতের গোড়ায় পা দিলা, তুমি কি পুলসিরাত পার হইয়া যাইতে পারবানি? কোনো গ্যারান্টি আসেনি? বান্দা বলবে, না, আমার কাছে কোনো আমল নাই, আমি কেমন করে পুলসিরাত পার হয়ে চলে যাব? এ মুসলমান ইমানদার, এজন্য আল্লাহ তাআলা বলে, বান্দা সর্বপ্রথম নামাজের হিসাব নেব, আগে তুমি দুনিয়া থেকে নামাজ পড়ো। মিফতাহুল জান্নাতি সালাহ, বান্দা নামাজ তুমি জান্নাতের চাবি দুনিয়া থেকে নিয়ে তারপরে কবরে আস। বান্দা জান্নাত রয়েছে কোথায়? আর আমি হলাম দুনিয়ায়, দুনিয়ায় বসে জান্নাতের চাবি আমার পকেটে। বলে কেন? বলে বান্দা তুমি যদি জান্নাতে যাইতে চাও, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। বান্দা তুমি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিবে। আর একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, বান্দা যদি নামাজ পড়ে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার জন্য অনেকগুলা পুরস্কার দিবে। একটা একটা বলতে বলতে সারা রাত শেষ হয়ে যাবে, পুরস্কার মাগার শেষ হবে না। কয়েকটা পুরস্কারের কথা বলি। রাতের বেলায় যখন আমরা ঘুমাইতে যাই, কি করি? ঘুমাইতে যাই, বালিশের সাথে মাথাটা লাগাইয়া চিন্তা করি যে কালকে সকালে আমি কি খাবো, আমার রিজিকের ব্যবস্থা কেমন হবে। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ নাই? কত ওয়াক্ত? জোরে বলেন। এক নম্বরে হলো বান্দা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তোমার রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহ যদি তোমার রিজিকের ব্যবস্থা করে দেয়, তাহলে টেনশন কি একটু কমছে না বাড়ছে? হ্যাঁ, বান্দা চিন্তা করে রাতের বেলায় অটোটা চার্জে লাগাইছি, এবার বান্দা চিন্তা করে সারা রাত ব্যাপী চার্জ হবে, সকালবেলা ট্রিপ দিব।
আমার রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। বান্দা যদি একবার চিন্তা করতো, মালিক রাতের বেলায় চার্জ লাগাইলাম, তুমি আমাকে ফজরের নামাজটা পড়াইও, তুমি যদি ফজরের নামাজের নিয়ত কইরা নামাজ পড়া ঘুমায়া যাইতা রে বান্দা, সারা রাত্র নফল ইবাদত করার সব পাইয়া যাইতা। কারণ আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি সর্বপ্রথম তোমার অন্তর দেখি, অন্তর ছাড়া বান্দা তোমার কিছু দেখি না। কারণ তোমার অন্তরের মধ্যে কি জল্পনা চল্পনা, তোমার অন্তরের মধ্যে কি চলে এটা আমি আল্লাহ সর্বপ্রথম দেখি। কি দেখে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার অন্তর আগে দেখে। আল্লাহ তাআলা তোমার অন্তর আগে দেখে, কারণ তোমার অন্তর যদি ভালো হয় প্রত্যেকটা ইবাদতের মধ্যে মজা পাওয়া যায়, স্বাদ পাওয়া যায়। আল্লাহ তাআলা তোমার ইবাদত কবুল করে নেয়। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, এজন্য আল্লাহ তাআলা বলে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এ মুসলমান, আল্লাহ তাআলা আয়াতগুলো নাজিল করলেন, বিশ্ব পয়গম্বরকে জানাই দিলেন, হে নবী আমার, বন্ধু আমার, তুমি তোমার উম্মতদেরকেও জানায়া দাও। কারণ বিশ্ব পয়গম্বর চলে গেছে, কিন্তু আমরা কোরআনের দাওয়াত যারা দেই, আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা ইকরাম যারা আছে তারা হলো বিশ্ব পয়গম্বরের ওয়ারিশ। তারা যেই কোরআনের হক কথা বলে, কোরআনের দাওয়াতগুলো যেই দেয়, ওই দাওয়াত অনুযায়ী ওই কাজ করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সময় সীমিত, কথা শেষ, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আর কিছু পারি আর না পারি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আরো আস্তে কোন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কত ওয়াক্তের সওয়াব পাওয়া যাবে? জোরে বলেন। আর রিজিকের ব্যবস্থা করবে কে? এই দুইটা পাইলাম, কয়টা? একটা পাইলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পাওয়া যাবে, দুই নাম্বার পাইলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। এবার বলেন, পঞ্চাশ ওয়াক্ত সারাদিন নামাজ পড়া কি সম্ভব ছিল? ছিল না। কেন? পাঁচ ওয়াক্তই পড়তে পারি না, পঞ্চাশ ওয়াক্ত তো দূরের কথা, ঠিক কিনা বলেন? তাহলে পঞ্চাশ পাঁচ ওয়াক্ত পড়লে কত ওয়াক্তের সওয়াব? আর রিজিকের পিছনে সারাদিন দৌড়াইলেও রিজিক পাওয়া যায় না যদি উপর থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা না করে। যদি আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে আমাদের রিজিকের ব্যবস্থা করবে কে? তাহলে দুইটা কি সহজ না কঠিন? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু আলোচনা করেছি আমি সহ সব ভাইকে আমল করার তৌফিক দান করুক। চিল্লায় বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।